শীতের সন্ধ্যায় ভাই বোন মিলে পিকনিক মানেই আলাদা এক আনন্দ। হালকা কুয়াশা, ঠান্ডা বাতাস আর পাশে আপন মানুষ। এই সময়টা যেন গল্পের মতো লাগে। কেউ কয়লার চুলায় আগুন জ্বালায়, কেউ বা রান্নার উপকরণ নিয়ে ব্যস্ত। ভাইয়ের হাসি ঠাট্টা, বোনের ব্যস্ত হাত, সব মিলিয়ে সন্ধ্যাটা হয়ে ওঠে উষ্ণ আর প্রাণবন্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার ছোট ভাই দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে। এখন তো তারা বাড়িতে থাকে না, পড়াশোনার প্রয়োজনে তাদের বাড়ির বাইরে থাকতে হয়। এই জন্য তাদের নিজের রান্না তো নিজেই করে খেতে হয়। মানে তারা রান্না করে খেতে খেতে খুব ভালো রান্না শিখে গেছে। তো আপনাদেরকে আগে আরও অনেক ভিডিওতে বলেছিলাম, ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাস কেমন যেন একটা উৎসব মুখর হয়ে ওঠে। কেননা এই ডিসেম্বর হচ্ছে বছরের শেষে স্কুল, কলেজ, ভার্সিটি সব কিছু মানে ছুটি থাকে। সেজন্য ভাই বোন সবাই মিলে আমরা এক হই। এজন্য আমাদের এই ডিসেম্বর মাসে এবং জানুয়ারি মাসটা একটা উৎসব মুখর পরিবেশ হয়ে ওঠে। তাই তো ভাই, যেটা বলছিলাম, ভাই তো রান্না শিখে গেছে। বাইরে পড়াশোনার জন্য যেহেতু বাইরে থাকে, তাকে একা একা রান্না করে খেতে হয়। তো সে বলছে, আপু এতদিন তো আপনাদের হাতের রান্না আমরা খেয়েছি, এখন আমি রান্না করব, আপনারা খাবেন। তো যেই কথা সেই কাজ, ভাই তো রান্না করতে বসে গেছে। তো ভাইয়ের রান্না যেহেতু দায়িত্ব নিয়েছে, তাই বলে ভাইয়ের উপর তো আর সব কিছু ফেলে রাখা যায় না। সেজন্য এখানে আমি হচ্ছে চাউলটা ধুয়ে ওকে হেল্প করে দিচ্ছি। আর পিকনিক মানেই তো সবাই মিলে মজা করে রান্না করার বিষয়। তাই ভাই যতই দায়িত্ব নিক, ভাইকে তো একা একা মানে কাজের মধ্যে ফেলে রাখা যায় না। সবাই মিলেমিশে কাজ করার মধ্যে তো আলাদা একটা শান্তি। আর পিকনিকের খাবার মানেই হচ্ছে ভাগাভাগি করে খাওয়া, পুরনো স্মৃতি নিয়ে গল্প আর শীতের আকাশে নিচে একসাথে বসে থাকা। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই ভাই বোনের বন্ধনকে আরও গভীর করে তোলে। শীতের সন্ধ্যায় এই পিকনিক আসলে শুধু খাওয়া নয়, এটা ভালোবাসা আর একসাথে থাকার উৎসব। এই তো আমাদের মাংস রান্নার পরে এখন আমার ভাইটা তার টেকনিকে, মানে তার নিয়মে সে হচ্ছে এখন খিচুড়িটা রান্না করে নিচ্ছে। এখানে খিচুড়িটা সে যেভাবে রান্না করে খায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে পেঁয়াজ, রসুন, মশলা সব কিছু হচ্ছে একটু কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে পানিটা যখন গরম বলক উঠে আসলো তখন চাউলটা দিয়ে দিল। আর আমরা ভাই বোন মিলে রান্না করছি জন্য যে হচ্ছে মা চাচিরা শুধু দেখবে হেল্প করবে না, সেটা তো হয় না। আমার চাচিরাও হচ্ছে আমাদেরকে এসে হেল্প করছে। আসলে হেল্প বলতে কি, সবাই মিলে কাজ করলে অনেক আনন্দ পাওয়া যায়। তারা সেই আনন্দটা নেয়ার জন্যই আর কি আমাদেরকে একটু হেল্প করছে। তারপর আমাদের রান্নার ডান। এখন হচ্ছে আমার চাচি খাবারটা বন্টন করে দিচ্ছে আর আমরা সবাই খোলা আকাশের নিচে বসে মজা করে খাচ্ছি। এই অনুভূতিটা আসলে ভাষায় বলে প্রকাশ করার মতো না। আপনারা কে কে আমাদের মতো এভাবে মাঝে মাঝে একসঙ্গে যখন হন সবাই এভাবে রান্নাবান্না করে খান, অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের তো খুবই ভালো লাগে আমরা যখন সব ভাই বোন একসঙ্গে হই, দু একদিন পর পরই একটা উৎসব মুখর পরিবেশ গড়ে তুলি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।